আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার শাপলা ভাজি রেসিপি। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ আমার মতো করে রান্না করার চেষ্টা করেছি, আর একটু আনকমনভাবে আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগতে পারে। তা চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার শাপলা ভাজি রেসিপিটা সেটাই দেখে নিই। আর রান্না করার সময় সম্পূর্ণ প্রস্তুত প্রণালীগুলো রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এখানে প্রথমে আমি শাপলাগুলোকে কেটে নিয়েছি, আর এই যে কেটে ঠিক এরকম লম্বা লম্বা করে নিয়েছি। আর এটা হলো লাল শাপলা, আপনারা চাইলে সবুজটাও নিতে পারেন। তো এখানে শাপলাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ মানে কি একটু হালকা সেদ্ধ, যেরকম শাপলাটা এরকম একটু সবুজটা কালার হতে যতটুকু সময় ঠিক ততটুকুই। এখানে বলক আনার কোনো প্রয়োজন নেই। পানিটা গরম হলেই দেখবেন শাপলাগুলো ঠিক এরকমভাবে সবুজ হতে শুরু করে দিয়েছে। তো এরকম সবুজ হয়ে যাওয়ার পর আমি সুন্দরভাবে এগুলোকে পানি ছেঁকে দিব। এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু কালো হয়ে গেছে। তো এরকম যদি রান্না করতে যেতেন তাহলে কিন্তু কালারটা খারাপ আসতো। তো যাই হোক, শাপলাগুলো কিন্তু ছেঁকে নিয়েছি। তারপর এখানে চলে আসলাম রান্না করার জন্য। দিয়েছি তেল প্রায় 4 টেবিল চামচের মতো, দিয়েছি একটি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিব। স্বাদ মতো লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে হালকা একটু ভেজে নিচ্ছি। যখনই হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এই জায়গায় অ্যাড করে দিব আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের থেকে কম সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের থেকেও একটু কম। তারপর দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ পানি দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। ভালোভাবে মিক্স করা হয়ে যাওয়ার পর দিয়েছি সামান্য পরিমাণ একটু জিরা বাটা। তবে আপনাদের কাছে গুঁড়া যদি থাকে জিরা সেটা দিয়ে দিতে পারেন, বাটা দিতে হবে এমন কোনো কথা নেই। তারপর দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটুখানি কম, মানে সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা, হাফ চা চামচের থেকেও কম হবে। তো দিয়ে এখানে সুন্দরভাবে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর দিয়েছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। আমার কাছে সামান্য পরিমাণ চিংড়ি মাছ ছিল তাই এটাই দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি একটু বড় সাইজের বা আর একটু বেশি থাকে তাহলে বেশি করে দিতে পারেন। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি। শাপলাগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে যখন মিক্স করা হয়ে গেছে তখন এই জায়গায় দিয়েছি আমি নারকেল বাটা। আমি প্রায় এখানে 2 টেবিল চামচের থেকে একটু বেশি হবে নারকেল বাটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর খুব ভালোভাবে শাপলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এই নারকেল বাটাটা দেওয়ার কারণে কিন্তু শাপলাটা খেতে বেশি ভালো লাগবে, তাই কোনোভাবে কিন্তু নারকেল বাটাটা স্কিপ করবেন না। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, চিংড়ি মাছ দেন বা নাই বা দেন। তো এখন ভালোভাবে মিক্স হওয়ার পর ঢাকনাটা ঢেকে তারপরে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরপর দেখুন শাপলা থেকে কিন্তু কিছুটা পানি বের হয়ে এসেছে। তো খুব ভালোভাবে নেড়ে মিক্স করার পর শাপলাটা একটু মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন শাপলাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে, একদম গলে যাচ্ছে এরকম একটা ভাব। তো এই পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, একটু পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে আসছে আর তেলটা বের হয়ে আসছে।
তো এই যে এ পর্যায়ে একবারে দেখুন কোনো রকম পানি নেই, সম্পূর্ণ তেলটা কিন্তু বের হয়ে এসেছে, মানে ভাজিটা কিন্তু একদম রান্নাটা কমপ্লিট। তো এবার নামিয়ে নেওয়ার পালা। তো হয়ে গেল আমার দারুণ মজার শাপলা ভাজি রেসিপি। এইভাবে যদি আপনি শাপলাটাকে একবার ভাজি করে নিতে পারেন তাহলে বিশেষ করেন গরম গরম ভাতের সাথে আপনার আর কিছু লাগবে না। এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে আপনার পছন্দ মতো খাবার খেয়ে উঠে যেতে পারেন। মাছ মাংসকেও কিন্তু হার মানাবে এই মজাদার রেসিপি। তা আপনাদের কাছে এই শাপলা ভাজিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, সেখানে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুক আইডিতে যেয়ে ফলো করতে পারেন। দেখা।